আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা এখন আছি ঐতিহ্যবাহী আড়াইসিধা খানকায়ে রহমানিয়া দরবার শরীফে। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের পীর সাহেব কেবলা শুভ আগমন উপলক্ষে ৫৫তম বার্ষিক ও ইসালে সাওয়াব মাহফিল। চলুন তাহলে আমরা আপনাদেরকে নিয়ে যাই আজকের এই অনুষ্ঠানে কিছু দৃশ্য দেখানোর জন্য। প্রিয় দর্শক, আমরা এখন দরবার শরীফের পাশে এই দরবারের প্রতিষ্ঠাতা আব্দুল জাহের পীর সাহেব হুজুর কেবলা এখানে শায়িত আছে। ওনার ডান পাশে আছে ওনার সহধর্মিণী, আর ওনার বাম পাশে ওনার বড় সাহেবজাদা আব্দুল বাতেন পীর সাহেব। দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসছে তাদের জন্য তাবারকের ব্যবস্থা করা হচ্ছে। চলুন তাহলে আমরা দেখাই তাবারক করা হচ্ছে।
ভাই, এখানে পাক করতেছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখানে আসার পর থেকেই তো দেখলাম অনেক লোকজন, আসলে তো এটা বরকতময়। আমরা যতটুকু পারতাছি করতেছি ইনশাল্লাহ।
না, আমরা জানি যে আপনার পাক অনেক ভালো হয়, আর তাবারক ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি করে আপনারা দোয়া করেন ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি এখানে যারা স্বেচ্ছাসেবক কাজ করতেছে তাদেরকে দেখা যাচ্ছে। আসলে এত সুন্দর ডিসিপ্লিন দেখে খুব ভালো লাগতেছে। খানকায়ে রহমানিয়া দরবার শরীফের বর্তমান পীর সাহেব মাওলানা মাসুম মাহমুদ পীর সাহেব হুজুরের কাছ থেকে আমরা আজকের এই অনুষ্ঠানে কিছু তথ্য জেনে নিব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত এলাকাবাসী, দিনবাসী, দিনদার মুসলমান ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আমরা ইনশাআল্লাহ আড়াইসিধা খানকায়ে রহমানিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা আলহাজ হজরত মাওলানা আব্দুল জাহের পীর সাহেব কেবলার রহমাতুল্লাহ আলাই এর খানকায়ে রহমানিয়া দরবার শরীফে আজ ৫৫তম বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইনশাআল্লাহ আমাদের দরবার শরীফের মুরিদ মুতাকিদিন সালিকিনে তরিকত ওনারা আসতেছেন, অনেকেই চলে এসেছেন। আমরা আশা করব এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলতে আমাদের মাহফিলের যে কর্মসূচি বাদ মাগরিব থেকে আমাদের তালিম এবং তাওয়াজ্জুর মাধ্যমে আমাদের মাহফিল আরম্ভ হবে এবং আগামীকাল ফজর নামাজের পরে ইনশাল্লাহ আখিরি মোনাজাতের মাধ্যমে আমাদের মাহফিল শেষ হবে। এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, দেশবাসী সকলের প্রতি আমি অনুরোধ রাখছি যেন এই মাহফিলে আপনারা সকলে উপস্থিত হয়ে আল্লাহর ওলিদের রুহানি ফায়েজ হাসিল করতে পারেন। সেই জন্য মাহফিলে উপস্থিত হওয়া সকলের জন্য আমি মাহফিলের জন্য আসার জন্য দাওয়াত করছি।